আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে গণমাধ্যমে জানতে পেরেছেন যে মাসুদ বস নামে এক কুলাঙ্গার বদমাইশ গাদা কুতাকার আমাদের কওমি আলেমদের সম্পর্কে মতানৈক্য করেছে। আলেমদেরকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালি দিয়েছে। ওই দালালের বাচ্চা কুলাঙ্গার আলেমদেরকে ওপেন চ্যালেঞ্জ করেছে। তো আমি বলতে চাই, ওই কুলাঙ্গার যে সমস্ত কথা এগুলো শুধু আলেমদেরকে বলে নাই, কওমি অগণকে কথাগুলো বলেছে। তো সেই হিসাবে আলেমদের পক্ষ থেকে এখনো কোনো উত্তর আসে নাই। বাকি যে সমস্ত কথা সে বলেছে সেগুলো ভাষায় বলার মতো না। আমি শুধু তাকে কয়েকটা কথা বলতে চাই। ওই দালালের বাচ্চা দালাল, তার যদি তোর যদি এতই সাহস থাকে তাহলে তুই অনলাইনে এইসব কথা না বলে অফলাইনে আস, আলেমদের সাথে বাহাস কর, তোর যে সমস্ত প্রশ্ন আছে সেগুলো উপস্থাপন কর। আমাদের বড়রা না, শুধু বড়রা কোনো প্রয়োজন নাই, আমাদের ছোট যারা আছে তাদের সামনে এসে বস। বদমাইশ কথা বলিস, ছোটদের সামনে এসে বস, তারপর দেখ বড়দের নাভির নিচে যে পশমগুলো আছে না, সেই পশমের একটা মাথার পরিমাণ তুই হতে পারবে না। এটা গাধা কোথাকার, অযথা মন্তব্য করিস। সামনে সাহস থাকলে সামনে এসে বস, বদমাইশ।